সেখানে আপনার চান্স পেতে পারে শেখ মেহেদী, রিশাদ হোসেন। আসসালামু আলাইকুম। শাকিব আল হাসান যে অবসর নিয়েছে টি-20 থেকে, তার সেই জায়গাটা নেওয়ার জন্য পাঁচজন ক্রিকেটারের কারাকারি শুরু হয়ে গিয়েছে। এখন সে পাঁচজন ক্রিকেটারকে এবং সাকিব আল হাসানের জায়গা কে দখল করতে পারবে সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই রিকোয়েস্ট রইল পুরো ভিডিওটা দেখার জন্য, তাহলেই বুঝতে পারবেন নেক্সট শাকিব আল হাসান কে হতে যাচ্ছে। দেখেন, শাকিব আল হাসান যখন এই টি-20 এবং টেস্ট থেকে অবসর নিল, তখন কিন্তু বাংলাদেশের অনেক বড় একটা ক্ষতি হয়ে গেছে। কারণ শাকিব আল হাসান একজনই দুইজনের খেলা খেলতো, প্লাস ক্রিকেট যে মস্তিষ্কটা ছিল ক্রিকেট মাঠে একটা কোচের কাজ করতে পারত। এখন সাকিব আল হাসানের তো যেই ক্ষতিটা সেটা পোষানোর কেউ নেই, তবে সাকিব আল হাসানের হাল কিন্তু ঠিকই ধরতে হবে। এখন এই সাকিব আল হাসানের হালটা ধরার জন্য যে পাঁচজন ক্রিকেটার কারাকারি শুরু করে দিয়েছে, তাদের মধ্যে নাম্বার 1 হচ্ছে মেহেদী হাসান মিরাজ, নাম্বার 2 হচ্ছে আপনার রিশাদ হোসেন, নাম্বার 3 হচ্ছে শেখ মাহাদি, নাম্বার 4 হচ্ছে সাইফুদ্দিন, নাম্বার 5 হচ্ছে আফিফ হোসেন ধ্রুব। এই পাঁচজন ক্রিকেটার কিন্তু এখন এই সাকিব আল হাসানের পজিশনটা নেওয়ার জন্য কারাকারি শুরু করে দিবে। এখন আপনি সাকিব আল হাসানের জায়গায় আপনি কাকে চয়েস করেন সে কমেন্টসটা করবেন, বা কে সাকিব আল হাসানের জায়গাটা বা ক্ষতিটা পূরণ করতে পারবে সেই বিষয়ে আপনি কমেন্টস করবেন। তো এইখানে সবচেয়ে বড় দাবিদার হচ্ছে মেহেদী হাসান মিরাজ। কিন্তু মেহেদী হাসান মিরাজকে কিন্তু টি-20তে সেইভাবে কাউন্ট করা হয় না। যদি ভালো প্লেয়ার না থাকতো তো মাস্ট বি শিওর যে সাকিব আল হাসানের জায়গা মেহেদী হাসান মিরাজ নিয়ে নিত। কিন্তু যেহেতু টি-20 টেস্টে ওয়ানডেতে সাকিব আল হাসানের জায়গা মেহেদী মিরাজ নেবে তাতে কোনো ডাউট নেই, কিন্তু টি-20তে এখনও কিন্তু আরও চারটা কার্যকারী প্লেয়ার আছে, যেখানে যে আমি নাম বললাম শেখ মেহেদী, আফিফ হোসেন ধ্রুব, সাইফুদ্দিন, রিশাদ হোসেন। তো এই চারটা যে প্লেয়ারের নাম বলছে তারাও কিন্তু সেখানে প্রতিদ্বন্দ্বিতা করবে টি-20তে। তবে আমার জানা মতে যদি মেহেদী হাসান মিরাজকে নেওয়া হয় দলে বা ম্যাচে, তাহলে মেহেদী হাসান মিরাজ কিন্তু সাকিব আল হাসানের অভাবটা পূরণ করতে পারবে আশা করি। কিন্তু যেহেতু মেহেদী হাসান মিরাজকে টি-20তে তেমনভাবে কাউন্ট করে না, সেখানে আপনার চান্স পেতে পারে শেখ মেহেদী, রিশাদ হোসেন, সেই দুজনের ভিতরেই কিন্তু লড়াইটা চলবে। তবে আফিফ হোসেন ধ্রুবকে ভুলে গেলে চলবে না এবং কি সাইফুদ্দিনকেও ভুলে গেলে চলবে না, তারাও কিন্তু সমানভাবে তারাও কিন্তু সেখানে জায়গাটা ডিজার্ভ করেন। এখন সময়ের ব্যাপার যে পাঁচজনের মধ্যে কে সাকিব আল হাসানের জায়গাটা নেবে, আপনি কাকে মনে করেন যে শাকিব আল হাসানের জায়গা নিতে পারবেন, আপনি কাকে ভরসা করেন, আপনি তার নামটা বলে যাবেন কমেন্টস বক্সে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।